কিছু দূর সামনে গেলেন, সামনে যাওয়ার পরে দেখা যায় একজন বৃদ্ধ ব্যক্তি সালাম দিল, সালাম দিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিল, নবীজি তার ডাকে সাড়া দিলেন না। আরো কিছু দূর যাওয়ার পরে আরেকজন বৃদ্ধা বুড়ি বিশ্বনবীকে ডাক দিল, নবীজি জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এদিকে তাকাইবেন না। আরো কিছু দূর যাওয়ার পরে দেখা যায় আরেকজন সুন্দরী রমণী, সুন্দরী মহিলা বিশ্বনবীকে ডাক দিতেছে। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এদিকে তাকাইবেন না। জিবরাইলকে প্রশ্ন করলেন নবীজি, ও জিবরাইল, প্রথমে যে আমাকে একজন বৃদ্ধ ডাক দিয়েছিল, ওই বৃদ্ধটাকে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এই বৃদ্ধটা হইল ইবলিস শয়তান, ভালো হইছে আপনি তার ডাকে সাড়া দেন নাই। দুই নম্বর হইল যে ব্যক্তি বৃদ্ধ, বৃদ্ধা বুড়ি আপনাকে ডাক দিয়েছিল, এই বুড়ি হইল বদ আমল, আপনি জবাব দেন নাই, ভালো হইছে। তিন নম্বর হইল সুন্দরী রমণী, এই সুন্দরী রমণীটা হইল দুনিয়ার চাকচিক্য, দুনিয়া আপনাকে ডাকতেছে, আপনি জবাব দেন নাই, ভালো হইছে। যদি আপনি এই সুন্দরী মহিলার কথায় আপনি জবাব দিতেন, এই সুন্দরী মহিলার ডাকে আপনি সাড়া দিতেন, আপনার উম্মতেরাও সুন্দরী মহিলার প্রেমে পড়ত। যদিও সামান্য সামান্য মুষ্টিময় কয়েক উম্মত যদিও নারীলোভী হয়, সকল উম্মত কিন্তু একসঙ্গে নারীলোভী হবে না। কারণ কি, নবীজি বুড়ি হয়ে সুন্দরী রমণীর ডাকে মেরাজে সাড়া দেয় নাই।
সুবহানাল্লাহ।
আরো কিছু দূর যাওয়ার পরে বুরাকটা আবারও থামালেন। থামানোর পরে এমন একটা জায়গার মধ্যে গেলেন, যাওয়ার পরে দুই রাকাত নামাজ পড়লেন। দুই রাকাত নামাজ পড়ার পরে জিবরিলকে প্রশ্ন করলেন, ভাই এটা কোন জায়গা? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এটা এটা হইল তুর পাহাড়, যেখানে মুসা আলাইহিস সালাম প্রতিদিন আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন। সুবহানাল্লাহ, কোনো পর্দা নাই, সরাসরি মুসা নবী আল্লাহর সাথে কথা বলতেন। ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। এখান থেকে উঠে আবার বিশ্বনবীজি উপর দিকে উঠলেন। আবার উপর দিকে উঠার পরে আরো কিছুক্ষণ যা গেলেন, কিছুক্ষণ যাওয়ার পরে আবার একটা মাটিতে নামলেন, ভূমিতে নামেন। নামার পরে দুই রাকাত নামাজ পড়লেন। জিব্রাইল আলাইহিস সালাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিব্রাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, ও ভাই জিব্রাইল, এইটা কোন জায়গা? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, এইটা হইল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা ছাড়া মরিয়মের গর্ভে জন্ম হয়েছিলেন যেই জায়গা, এই জায়গাটা হইল এখান, এখানে আপনি দুই রাকাত নামাজ পড়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সামনে আগাইলেন। আরো সামনে যাওয়ার পরে কিছুক্ষণ যাওয়ার পরে একজন মানুষ সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ।
আরো কিছুক্ষণ যাওয়ার পরে আরেকজন সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া আউয়াল। অন্য বর্ণনায় আছে আসসালামু আলাইকা ইয়া আখির। অন্য বর্ণনায় আছে আরেকজন সালাম দিয়েছিল আসসালামু আলাইকা ইয়া হাশির। এই তিনটা বাক্য দ্বারা সালাম দিলেন। জিব্রাইলকে প্রশ্ন করলেন, ভাই জিব্রাইল, এরা কারা? যে ব্যক্তি প্রথমে আমাকে সালাম দিল আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, তাহলে বোঝা যায় আমাকে চিনছে। না চিনল তো নবী আল্লাহ কেমনে বলবে? নবী না চিনল তো বলার কোনো প্রশ্ন আসে না। এখন জিব্রাইল বললেন, যিনি আপনাকে সালাম দিলেন ইনি হইলেন ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। দুই নম্বর বার যিনি আপনাকে সালাম দিয়েছিলেন আসসালামু আলাইকা ইয়া আউয়াল ইয়া আখির, উনি হইলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিন নম্বর যিনি আপনাকে সালাম দিয়েছিলেন ইয়া হাশির, আসসালামু আলাইকা ইয়া হাশির, উনি হলেন ঈসা আলাইহিস সালাম আপনাকে সালাম দিয়েছেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আরো কিছু দূর যাওয়ার পরে হঠাৎ দেখা যায় একজন মানুষ আরেকজন মানুষের মাথায় লোহা দিয়া আঘাত করতেছে। লোহা দিয়ে আঘাত করে তার মাথাটা ফেটে যায়, আবার মাথা ভালো হয়ে যায়, আবার আঘাত করে আবার মাথাটা ফেটে যায়। এইভাবে তার শাস্তি চলতেছে। জিব্রাইল বললেন, জিব্রাইলকে বললেন, ও ভাই জিব্রাইল, এরকম শাস্তি কোন কারণে? জিব্রাইল বললেন, এই শাস্তিটা হইল বেনামাজির কারণে, নামাজ ছাড়ার কারণে তার এই শাস্তিটা হইল কিয়ামত পর্যন্ত চলবে। নামাজ ছাড়ছে এই কারণে এই ব্যক্তির শাস্তি হইল একজন আঘাত করতেছে, মাথা ফেটে যায়, আবার মাথা ভালো হয়ে যায়, আবার মাথা ফেটে যায়, কিয়ামত পর্যন্ত তার এইরকম শাস্তি চলবে। আরো কিছু দূর যাওয়ার পরে দেখা যায় উলঙ্গ নারী এবং পুরুষ একটা বিশাল গর্তের ভিতরে, বিশাল গর্তের ভিতরে উলঙ্গ নারী এবং পুরুষ একবার উপরে যায় আবার নিচের দিকে নামে। জিব্রাইলকে প্রশ্ন করলেন, ভাই এদের শাস্তি এই কারণে, কোন কারণে তারা কি করেছিল? জিব্রাইল বললেন, তারা দুনিয়াতে জিনা করত। আরো কিছু দূর যাওয়ার পরে দেখলেন কিছু ডেক ডেকচি কাঁচা গুস্ত, কিছু মানুষ কাঁচা গুস্ত ভক্ষণ করতেছে। জিব্রাইল প্রশ্ন করলেন, এরা কাঁচা গুস্ত কেন ভক্ষণ করে? জিব্রাইল বললেন, এরা পরকিয়া করত। স্বামী আছে, স্বামী থাকা সত্ত্বেও অন্য স্বামীর সঙ্গে খারাপ কাজ করে। তার স্ত্রী আছে, স্ত্রী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সঙ্গে, অন্য স্ত্রীর সঙ্গে, মহিলার সঙ্গে ব্যভিচার করে, পরকিয়া করে, এই কারণে এদের শাস্তি। আরো কিছু দূর গেলেন, কিছু দূর যাওয়ার পরে দেখা যায় কয়েকগুলো মহিলা যাদের লজ্জাস্থান বেঁধে রাখা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিকে তাকাইলেন, জিবরাইল বললেন সামনে চলেন। নবীজি আরো সামনে গেলেন, আরো সামনে যাওয়ার পরে দেখা যায় কিছু মানুষ ক্ষেত লাগায়, ক্ষেত লাগানোর পরে তাড়াতাড়ি ফসল হয়ে যায়।
সুবহান
এই মাত্র ক্ষেত লাগাইছে, আবার তাড়াতাড়ি ফসল হয়ে যায়।
সুবহানাল্লাহ।
ক্ষেত লাগায় তাড়াতাড়ি ফসল হয়ে যায়, আবার কাটা শুরু হয়ে যায়। এরকম ইতিহাস আসেনি বাংলাদেশে? জি না, এরকম ইতিহাস নাই।
না।
এই মাত্র ক্ষেত লাগাইল, জমিনে ধান লাগাইলো, আবার ধান ধরবে? সম্ভব না। পাঁচ ছয় মাস যাওয়ার পরে মোটামুটি ধান ধরে, কিন্তু দেখা যায় এরা ফসল কাটে, আবার তাড়াতাড়ি ফসলটা ফসলটা হয়ে যায়। জিব্রাইল আলাইহিস সালাম বললেন সামনে চলেন, এদিকে তাকাইবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সামনে গেলেন, আরো সামনে যাওয়ার পরে দেখা যায় রক্তের নদী নালা। রক্তের নদী নালার মধ্যে কিছু মানুষ রক্তের নদীতে গোসল করে ডুব দেয়, সামনে উঠার জন্য অগ্রসর হয়। তখন উপর থেকে কিছু মানুষ পাথর দিয়ে আঘাত করে, এরা আবার রক্তের নদীতে পড়ে যায়, আবার উঠতে চায়, আবার তারা যখন পাথর মারে তখন আবার মাটি আবার রক্তের মধ্যে পড়ে যায়। এইভাবে তারা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। জিবরাইল বললেন এদের শাস্তি কি? এরা হইল সুদখোর।
নাউজুবিল্লাহ।
সুদখোর কিয়ামতের ময়দানে এত বড় পেট নিয়ে হাশরের ময়দানে দাঁড়াইবে। হাশরের ময়দানে মানুষ স্থান পাইবে, জোর পায়ে দাঁড়াইলে যতটুকু জায়গা আছে ততটুকু জায়গা, কিন্তু একজন সুদখোরের পেট হবে এই বড়, মটকার মতো বড় বড়। ইউরাফি বুতুনিহিমুল হাইয়া, যখন দেখা যাবে এই সুদখোরের পেটের ভিতরে সাপ, সুদখোরের পেটের ভিতরে সাপ দেখা যাচ্ছে, তখন কি বলেন হাশরের ময়দান, হাশরের ময়দানে মানুষ তার সামনে থাকবে না, এমন শাস্তি।